শীতকালে সদ্ব্যবহার করলাম। শীতকালে যেহেতু নানা ধরনের নানা কালারের সবজি পাওয়া যায়, তাই ভাবলাম এই সময়টাই এই রান্নাটার উপযুক্ত সময়। আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো সবজির রোস্ট। একটা হাঁড়িতে পানি নিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে কেটে ধুয়ে রাখা পেঁপে দিয়ে দিব, কাঁচা পেঁপে। তো পেঁপেটা যেহেতু শক্ত সেই জন্য আগে দিচ্ছি, যেন পেঁপেটা দুই মিনিট আমি পেঁপেটাকে একটু আগে সিদ্ধ করে নিব। দুই মিনিট পর অন্যান্য সবজি দিয়ে দিব। আজকে এখানে ব্যবহার করছি ফুলকপি, ব্রকলি, গাজর, বরবটি, পেঁয়াজ পাতা, সিম। তরকারি যেভাবে আমরা রান্না করি এই সবজিগুলোর সাইজ সেভাবে কেটে নিয়েছি, এর চেয়ে বেশি ছোট করবেন না। তিন মিনিটের মতো আমি এই সবজিগুলোকে সিদ্ধ করে নিব, হাইস্ট চার মিনিট, এর চেয়ে বেশি সিদ্ধ করবেন না। তো চুলার জালটা কিন্তু হাই হিটে থাকবে। হাই হিটে তিন থেকে চার মিনিট এটা সিদ্ধ করব। সামান্য লবণ দিয়ে দিলাম। চার মিনিট পরে সবজিগুলোকে আমি তুলে সাথে সাথে বরফ ঠান্ডা পানিতে দিয়ে দিব। ওই স্কিপটা কেটে গিয়েছে, আপনাদেরকে আমি দেখাতে পারলাম না যে আমি বরফ ঠান্ডা পানিতে এই সবজিগুলোকে ঢেলে নিয়েছি এবং দুই তিনবার পানি দিয়ে ধুয়ে নিব যেন সবজিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়। এখন একটা ননস্টিক প্যান নিয়ে নিলাম, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর বাটার দিয়ে দিয়েছি। এই রান্নাটা আজকে বাটার দিয়ে করব, আপনারা চাইলে এটা ঘি দিয়ে বা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিব, একটু লাল লাল করে নিব। আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, লং, তেজপাতা। তো পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটাও এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব। রোস্ট রান্নাতে কিন্তু অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু রোস্টের মধ্যে মশলার গন্ধটা থেকে যায়। ইভেন কি চিকেন রোস্ট যে আমরা করি বা যে কোনো রোস্ট করি, রোস্টের মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হয়। একটু পানি দিয়ে নিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। সব কিছুকে ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিব। আচ্ছা, ভালোভাবে কষিয়ে নেওয়া যখন হয়ে যাবে তখন এখানে মুরগির বুকের মাংস দিয়ে দিব। মুরগির বুকের মাংস এখানে ছোট একটা বাটির এক কাপ হবে। তো মুরগির বুকের মাংসটা দিয়ে আবার মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিব। আর লবণটা আমি একটু পরে দিব, আগে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ কিন্তু সাবধানে দিতে হবে, কারণ আমরা সবজি সিদ্ধের সময় লবণ দিয়েছি। তো এখানে আমি এক চা চামচ রোস্টের মশলা দিচ্ছি, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই রোস্টের মশলা এক চামচ দিয়ে দিয়েছি। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। ওই যে বললাম লবণটা পরে দিব, তো এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে লবণটা দিয়ে দিব। লবণটাও আমি আবারও বলছি একটু সাবধানে দিতে হবে, অতিরিক্ত লবণ এখানে ব্যবহার করবেন না, কারণ সবজি সিদ্ধের মধ্যে কিন্তু লবণ আছে। পরে সবজিটা দেওয়ার পরে আপনার লবণটা চেক করে নেবেন, লাগলে তখন দিবেন। তো লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাটা দিয়ে পানিটা টেনে যাওয়া পর্যন্ত এবং মুরগির বুকের মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব।
পানিটা টেনে গিয়েছে, এখন চেক করে দেখতে হবে যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আর আপনি স্প্যাচুলা বা চামচ বা খুন্তি যাই ব্যবহার করেন না কেন সেটা দিয়ে মাংসগুলোকে এভাবে ভেঙে ভেঙে দিবেন, মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই ভেঙে ভেঙে দিবেন, একেবারে গুঁড়ো করা যাবে না বা একেবারে থেতলে, জাস্ট একটু ভেঙে ভেঙে দিলেই হবে চামচ দিয়ে। তো এখন যে সবজিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা পানিতে রেখেছিলাম, সেই সবজিগুলো এখন এখানে দিয়ে দিব। দেখুন ঠান্ডা পানিতে রাখার কারণে সবজির রঙগুলো কতটা সুন্দর আছে। আর মটরশুঁটি আমি প্রথমে দেইনি, এই পর্যায়ে আমি মটরশুঁটি দেবো। প্রথমে দিলে হয় কি মটরশুঁটিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি এই পর্যায়ে মটরশুঁটিগুলো দেবো। মটরশুঁটি সিদ্ধ হতে তো খুব কম সময় লাগে। সবজির কালারগুলো দেখে বিশ্বাস করেন মনে হচ্ছে আবার রান্না করি। আমি যখন ভয়েস দিচ্ছি আমার মনে হচ্ছে যে আমি আবার খাই। আজকে এই রান্নাতে আমি ক্রিম ব্যবহার করব। আপনাদের বাসায় ক্রিম না থাকলে আপনারা বাদাম বাটা ব্যবহার করতে পারেন। এখানে আমি আলমারাই কোম্পানির ক্রিম ব্যবহার করছি, এক কোটার অর্ধেক কোটা আমি ব্যবহার করছি। ঠিক একইভাবে বাংলাদেশে যে ডানো ক্রিম পাওয়া যায় সেটারও সেই ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন অর্ধেক কোটা। তো ক্রিমটাকে আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি যেন সুন্দরভাবে সবজির সাথে মিশে যায়। আর অল্প একটু পানি দিয়ে দিব। এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একদমই স্কিপ করবেন না, অবশ্যই দিবেন, তাহলে না একটা ক্রিমি একটা টেক্সচার আসবে, খেতে দারুণ লাগবে। তো গুঁড়ো দুধটাকে আমি একটু অল্প একটু পানিতে গুলে দিয়ে দিচ্ছি। আর সবজিটা কিন্তু একেবারে শুকিয়ে ফেলবেন না, একটু ঝোল রাখবেন, কারণ এটা পোলাও বলেন ভাত বলেন যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। তো সামান্য একটু ঝোল থাকলে, যেহেতু রোস্ট, এটা একটু ঝোল থাকলে কিন্তু ভালো লাগে। রোস্টের ঝোল কিন্তু আমরা সবাই পছন্দ করি। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক চামচ চিনি দিয়ে দিব, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ভেঙে মাঝখানে আমি ভেঙে দিয়ে দিয়েছি সেটা, আর আধা চা চামচের মতো চেয়ে একটু কম হবে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আধা চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। সব কিছু দেওয়া শেষ। এই পর্যায়ে আমি ব্যালেন্স চেক করে নিব, লবণ চিনি সব কিছুর ব্যালেন্স চেক করে নিব। চেক করে নেওয়ার পর দেখলাম যে সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এইটুকু ঝোল আমি রাখবো। তা আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন।